ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাই আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল কালেকশন ভাই, টাকা কামানো গাড়ি। এই গাড়ি যদি রাস্তাঘাটে আপনি নিজেও মজা পাইলেন, রাস্তাঘাটে ঘুরলেনও, তারপর আপনি এই গাড়িতে টাকা কামাইতে পারবেন। আপনি যে কোনো ডাকবেন ভাই কই যাবেন,
আচ্ছা, মাসে কি পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব?
এটা মাসে আপনি 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
একদম ইজিলি।
হ্যাঁ, একবার ইজি। আপনি রাস্তায় ঘুরলেও দৈনিক 2000 টাকা আপনি ইনকাম করতে পারবেন এই গাড়ি দিয়ে। অথবা এয়ারপোর্টে যদি টিপ মারেন তাহলে তো আপনার কথাই নেই গিয়া, মাসে 1 লাখ টাকা কামাইতে পারবেন। জি হ্যাঁ, প্রোবক্স, এটা মডেল হয়েছে 2011 মডেল আর 2016-তে রেজিস্ট্রেশন।
টয়োটা প্রোবক্স।
আপনার সিএনজি করা, অরিজিনাল কালার, 26 সিরিয়াল গাড়ি, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল। এটা কিন্তু আগে ভাড়া চলে নাই, মালিকানা স্কুটিতে ব্যবহার হয়েছে ভাইয়া।
আচ্ছা, ভাড়ায় চলা হয় না
জি হ্যাঁ, বাসায় চলা গাড়ি। জি, সামনে গ্লাস তো 100% আরপি কার সেন্টারের প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল থাকতে হবে।
এবং সামনে গ্লাস থাকতে হবে, একদম অরিজিনাল গ্লাস।
গ্লাস অরিজিনাল ছাড়া আপনার গাড়ি কিনি না। হ্যাঁ, অরিজিনাল গ্লাস সহকারে।
ভাই এটার মডেল কত?
এটা মডেল হয়েছে 2011 আর রেজিস্ট্রেশন 2016।
ভাই টায়ারের দামটা কিরকম দেবে?
চাকা যে কন্ডিশন আছে আর এক বছরের মধ্যে হাত দেওয়া লাগবে না।
আচ্ছা, এবার আসেন বডিতে,
হ্যাঁ, বডি কন্ডিশন তো দেখেন একেবারে ওভার ফ্রেশ, একেবারে ওভার, তাও জিএল।
একেবারে ওভার ফ্রেশ। আচ্ছা, Toyota Probox GL, full option auto, full option auto, black interior এবং কালারটা অসাধারণ এবং নতুন সিট কভার পাচ্ছেন গাড়ির সাথে।
হ্যাঁ জিএল, হ্যাঁ full option auto। জি জি
এবং এটা কিন্তু আপ মডেল।
হ্যাঁ, নতুন সিট কভার। হ্যাঁ, এটা দেখেন, দেখেন গাড়িটাও খুব যত্ন সহকার চালাইছে। গাড়িটা এত ফ্রেশ গাড়ি, মানে নিজেই অবাক হয়ে যায় ভাই, এত ফ্রেশ গাড়ি।
জি জি, আচ্ছা
আমরা ঢাকা শহরে বিভিন্ন জায়গার থেকে বেশিরভাগ বনানী, গুলশান, বাড়ি যারা ডিউসি সেগুলো জায়গার থেকে পারচেস আমরা করে থাকি।
আচ্ছা, এবং সিএনজি সহ ভাই, মানে রেন্টে কারের জন্য বেস্ট একটা গাড়ি।
জি হ্যাঁ, সিএনজি সহকার। রেন্টি কাটার জন্য, ওভারের জন্য, তারপর ব্যক্তি মালিকানার জন্য বেশ একটা ভালো একটা গাড়ি,
এই গাড়ি হচ্ছে ভাই একের ভিতরে সব, ফুল অপশন অটো, একের ভিতরে সব।
একের ভিতরে সব। জি দেখেন, জি হ্যাঁ জি, ভিতরটা তো ভাই একবার তুলনার মতন যা আছে একবার রিকন্ডিশন এরকম বলা চলে।
টয়োটা প্রোবক্স জিএল। এ হচ্ছে সামনে ডোর, সামনে ডোর ফ্রেশ কন্ডিশন। ভিতরটা এগুলো হচ্ছে ভাই সার্ভিসের রাজা,
সার্ভিসের রাজা, গাড়িরও রাজা ভাইয়া।
গাড়ির রাজা,
হ্যাঁ, গাড়িরও রাজা।
গাড়ির রাজা প্রোবক্স। মাসে অনেক টাকা ইনকাম করা যায় এই গাড়ি দিয়ে।
জি, এইখানে তো অনেক টাকা ইনকাম করতে পারবেন ভাইয়া। দেখেন ইঞ্জিনটা দেখেন,
এবং পাচ্ছেন আপনারা ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই 1500।
হ্যাঁ ভিভিটি ইঞ্জিন, হ্যাঁ সিসি 1500। আর এটা সিএনজি যে কনভার্টারটা করা হয়েছে, এটা আপনার কনভার্ট করা হয়েছে আপনার 6 মাস হয়েছে।
জি জি, 6 মাস মানে নতুন।
হ্যাঁ হ্যাঁ, একবার নতুন আপনার 6 মাস হয়েছে।
এই হচ্ছে chassis number, Toyota Probox NCP 51 chassis number.
হ্যাঁ, এই চেসিস। জি জি জি
ব্যাক গ্লাস সব কটা গ্লাস,
সব কটা 100% ওকে আছে।
এটার প্রাইস কত যাচ্ছে?
এটার দাম চাইছে ভাই 11,50,000 টাকা।
11,50,000।
হ্যাঁ, তারপর আসলে আপনার কথা বলার অপশন আছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিন,
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবনের পাশে, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার, এটা উল্টা পাশেই।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
01712541240।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।